বিসমিল্লাহির রহমানির রহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি সপরিবারে নদীর পাড়ে। নদীর পাড়ের মুক্ত বাতাস, খোলা আবহাওয়া সব কিছু মিলিয়ে অসাধারণ এক মুহূর্ত, সেটাই শেয়ার করব। এই যে আমি আর সামনে ছেলে, ছেলের বাবা, মেয়ে সবাই হাঁটতেছে গুটি গুটি পায়ে। এই যে অটোরিক্সা নিবে সেটারই চেষ্টা আর কি। এখন মেয়ে বলতেছে, এই ফুলের সামনে আমাকে একটা সেলফি তুলে দাও আম্মু। এখন আমি তারই চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি, সেলফি নেব। এখন মেয়ে কনফিউজ হয়ে যাচ্ছে, আম্মু আমি কোন গাছের সামনে দাঁড়িয়ে ছবি তুলব, এইটা না সামনেরটা। তাই ও আর কি খুঁজে নিচ্ছে কোনটার সামনে সেলফি তুলবে। আর আমিও এই ফাঁকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রকৃতির এই অদ্ভুত সৌন্দর্য সত্যি আমাদের মনকে একবার হলেও দোলা দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফুল ধরে আছে গাছে, একদম থোকায় থোকায়, অসম্ভব সৌন্দর্য, একসাথে এত ফুল ধরে আছে। ক্যামেরায় কতটুকু ক্যাপচার করতে পারছি কিনা জানি না, তবে বাস্তবে অনেকটাই সুন্দর ছিল দেখতে, ফুলগুলো অনেক সুন্দর ছিল। তাই আমার মেয়ে লোভ সামলাইতে পারতেছিল না, আম্মু এই ফুলগুলোর সাথে আমাকে একটা সেলফি তুলে দিতেই হবে। আমি বলছি ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি সেলফিটা তুলেই দিচ্ছি তোমাকে। তাই সেলফি তুলে দিলাম মেয়েকে। আর দেখেন মাশাল্লাহ কতটা ফুল একসাথে ধরে আছে, তাই না? একটা গাছে ভাবা যায় এত ফুল একসাথে? সত্যি অনেক সুন্দর। মহান আল্লাহ তাআলা চাইলে কি না পারেন, তাই না? অনেক কিছুই পারেন, আলহামদুলিল্লাহ। আর আমরা অটো নিয়ে চলে আসলাম একদম নদীর পাড়ে। এই যে নদীর পাড়ের ভিউটা অনেকটা মনে হয় পাহাড়ি অঞ্চল, মানে উপর থেকে মানুষ গাড়ি যাচ্ছে, আবার নিচ থেকেও নদীর পাড়ের গাড়ি গুড়ি মানুষ যাচ্ছে। এসেই নৌকায় উঠলো আর ভিজে গেল। আমি এবার চেঞ্জ করে দিয়েছি বাচ্চাদের, না হলে আবার ঠান্ডা লেগে যাবে বাবা, গরমে তো ঠান্ডা লাগে, আর ভিজা শরীরে তো আরও বেশি। তাই গেঞ্জি দুইটা চেঞ্জ করে দিয়েছি বাচ্চাদের। আর এখন চিপস খাচ্ছে আর চকলেট খাচ্ছে। আমি না করেছি, তারপর ওর বাবা বলছে থাক, ঘুরতে আসছে, এখন যদি একটু তাও নিষেধ বারণ থাকে তাহলে কেমন হয়, সপ্তাহে দুই একদিন খাইলে সমস্যা নেই।
এই আর কি। এই যে সিঁড়ি বেয়ে উঠতেছিল বাচ্চারা, মানে ওদের ইচ্ছা খুশি মতো একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে। এই যে এখন আবার নামতেছিল, দুষ্টমি আর কি, কারণ বাসায় সারাক্ষণ একা থাকে আর বাহিরে আসছে একটু ঘোরাঘুরি না করলে কেমনই হয়, তাই ওরাও ঘোরাঘুরি করতেছে নিজের মনে। এক পাশে নদী, অন্য পাশে হাঁটার জন্য এরকম ব্রিজ করে দেওয়া দিছে আর কি। সকাল বিকাল মর্নিং ওভার করার জন্য বেস্ট আমার কাছে মনে হলো। আর আমাদের মতো আরও অনেকেরা এখানে আসছে হাঁটাহাঁটি করার জন্য, ঘোরার জন্য। আমরা একলা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে গেছি। আর ওই যে দেখা যাচ্ছে কাঁচপুর ব্রিজটা, আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে ব্রিজ, নদীর পাড়ে বিকেলবেলা মুক্ত আবহাওয়া আর অসম্ভব সুন্দর বাতাস ছিল, যা একদম বলে বোঝাতে পারবো না। কিন্তু নদীর পানি যে খুব একটা বেশি ছিল তা না, মোটামুটি আকারে। এই যে বাচ্চারা বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আমাদের মতো অনেকেই আসছে এখানে হাঁটতে ঘুরতে। আর ওই যে অনেকে নৌকায় উঠে ঘোরাঘুরি করতেছিল, কিন্তু আমার সাহস হয় নাই, ওরা উঠছে বাচ্চারা, কিন্তু আমি উঠবো ভিতর ডিম বলতে পারেন আপনারা সবাই, তা যাই বলেন আমার নদীতে একটু ভয় ভয় লাগতেছিল, আমি উঠি নাই বাবা। আর আমি হাঁটতেছিলাম এই আর কি। ব্রিজটা দেখা যাচ্ছে, আর আমাদের মতো অনেকেই হাঁটতে আসছে, ঘুরতে আসছে এখানে। ঢাকার ব্যস্ত শহরে হাঁটাহাঁটি করার সুযোগ নাই, তাই নদীর পাড়ে হাঁটলে দুদিক থেকে ভালো, শারীরিক দিক থেকেও ভালো, আবার মনের দিক থেকেও ফুলফিল হয়ে যায় আর কি, প্রশান্তি, মানে দুই দিক থেকেই ভালো। তাই কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। নদীর পাড়ে আসছি, ফুচকা খাবো না তা তো হতে পারে না, তাই না? তাই এখানের ফুচকাটা দেখতে যেমনই হোক টেস্টটা ভালো বলা যায়। কারণ চালু চালু করে নদীর পাড়ে বানাচ্ছিল, তাই আমরা সবাই বসে ফুচকা খাচ্ছিলাম। সবাই বলতে বাচ্চারা না, বাচ্চাদের ঝাল পায় এই জন্য ওরা আইসক্রিম খাচ্ছিল আর আমরা ফুচকা খাচ্ছিলাম এই আর কি। তাই ফুচকা খেয়ে মানে খাওয়া দাওয়া চলতেছিল, আবার একটু হাঁটাহাঁটি করলাম। হাঁটতে হাঁটতে একদম এ মাথায় চলে আসলাম। এই যে সূর্যটা অস্ত যাবে এরকম একটা অবস্থা, শেষ বিকেলের আলো যা হয় আর কি। এটা ব্রিজ, অপর সাইডে কাঁচপুরের ব্রিজ। আর বাচ্চাদের মনে দুষ্টুমি করতেছে আর আমরা আমাদের মনে হাঁটতেছি। এই যে দেখেন বাচ্চারা কি দুষ্টুমি করতেছে, একদম খুশিতে আত্মহারা হলে যা হয়।
এই আর কি। আর আমার ভিডিওটা যদি এ পর্যন্ত এসে একটু কোথাও ভালো লেগে যায় তাহলে লাইক দেওয়ার একটা অনুরোধ রইল সবার কাছে। তাহলে ভালো থাকবেন সবাই। ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।